ঘনবসতি এলাকায় মহাশ্মশান তৈরি করতে আপত্তি জানালেন স্থানীয়রা। বৃহস্পতিবার এলাকাবাসী নির্মাণ কাজ বন্ধ করে দেন। ঘটনা সাবরুম নগর পঞ্চায়েতের ৯ নম্বর ওয়ার্ড এলাকার বঙ্কটিলায়। এই এলাকায় একটি খাস জমিতে মহাশ্মশান নির্মাণের কাজ শুরু হয়েছে 2-3 দিন আগে। এতে আপত্তি জানায় স্থানীয়রা। তাদের মতে সেখানে চারদিকে রয়েছে জনবসতি। এই এলাকায় মহাশ্মশান করলে সমস্যা হবে লোকজনের। স্থানীয়রা জানান, শ্মশান তৈরি না করে স্কুল কিংবা অন্য কিছু প্রশাসনের তরফে তৈরি করা হলে তাদের কোনো আপত্তি থাকবে না। বৃহস্পতিবার এলাকার লোকজন জড়ো হয়ে কাজ বন্ধ করে দেন।
এখানে মহাশ্মশান হবার কথা ছিল, তো এই লোকেরা বাধা দিছে যে গ্রামে ছোট বাচ্চা টাচ্চা আছে, তারা ডরাইবো, ভয় পাইবো, এই আর কি।
হুম হুম
তারা চাইতেছে যে স্কুল টিস্কুল বানাইলে ভালো হয়।
হুম। তো এখানে কাজ করতে আইসেছে,
হ্যাঁ
এখন বাধা সৃষ্টি করছে।
হ্যাঁ,
হ্যাঁ, কাজ বন্ধ রাখছো।
কাজ বন্ধ রাখবার কথা কইছে আর কি।
এলাকাবাসী জানান, যে জায়গায় চিহ্নিত করা হয়েছে শ্মশানের জন্য, এর চারদিকে প্রায় 300 পরিবারের বসবাস। মাঝখানে কি করে শ্মশান তৈরি করা হচ্ছে? তারা দাবি জানান, মহাশ্মশান যাতে অন্যত্র তৈরি করা হয়।
মানুষের মাঝখানে কোনোদিন মহাশ্মশান করাটা মানায় না। আমরা চাইতেছি যে মহাশ্মশানটা না করে সরকার তার ইচ্ছে মতো এখানে একটা স্কুল বসাক, এখানে কিছু বর্ডার সাইডের যেমন সাবরুম বর্ডারের লগে যেমন বাংলাদেশের বর্ডার তার কাটার এখানে অনেক মানুষ পড়ছে, তারা উঠতে আনি এখানে সরকার জায়গা দোক, তাতে আমরা কোনো সমস্যা নাই।
কোনো বিজনেস মতো কোনো কিছু একটা করা।
শ্মশানটা যাতে এমন একটা জায়গাতে করে যেখানে মনে করেন যে জনবসতি নাই, বিস্তীর্ণ খালি আছে, একটা টিলা, এমন জায়গাতে শ্মশানটা করা হোক। এই জায়গাটা মানে শ্মশানের লাগে না করে স্কুলের লাগে করা হোক।
তখন তো একটু সমস্যা হলে এ পড়ার সময় তো মনে করেন কোন সময় আইব নির্দিষ্ট নাই, সকালে আইব না দুপুরে লই আইব না বিকালে আনবো, কোনো নির্দিষ্ট নাই। রাতে 2টার সময় আনবো পড়ার পড়তো। তো মানুষে চারি কিনা দিয়ে মানুষ এতে আতঙ্ক হয়ে যাইব। এই জন্য একটু আমরা সবাই মিলিয়ে এটা অবজেকশন দিয়েছি।
জানা গেছে, সাবরুম নগর পঞ্চায়েতের পক্ষ থেকে প্রথমে মহাশ্মশান নির্মাণের পরিকল্পনা ছিল ভারত বাংলাদেশ কাঁটা তারের ভারত সীমান্তের কাঁঠালছড়ি সরকারি খাসভূমি এলাকায়। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে নাকি তা সেখান থেকে সরিয়ে আনা হয়েছে। এখন দেখার নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ কি পদক্ষেপ নেয়। Bureau report, news today.